ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম।
না, একটা করে দুটা করে।
আলহামদুলিল্লাহ, যারা যে যেখান থেকে দেখছেন, নিকটে বা দূরে, দেশ বা প্রবাস থেকে, যে যেখান থেকে দেখছেন শুনছেন, তাদের সুস্বাস্থ্য কামনা করে আমাদের ধারাবাহিক ইসলামী live প্রোগ্রাম আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি। ধারাবাহিক ইসলামী live প্রোগ্রামে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ইসলামী live প্রোগ্রাম শুরু করেছি। যারা যেখান থেকে দেখেন প্রত্যেককে অনুরোধ করব live টি শেয়ার করে দেওয়ার জন্য, সঙ্গে থাকার জন্য। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান যে ভাইরাল টপিকস, সেটি হচ্ছে মানুষের হঠাৎ মৃত্যু। যে হঠাৎ মৃত্যু ঘটে, যে স্টেজের মধ্যে হঠাৎ করে গতকালকে দেখলাম বক্তা স্টেজের মধ্যেই বয়ান করতে করতে তিনি ঠিক একদম অজ্ঞান হয়ে গেলেন, কারেন্ট কারেন্ট এরকম করতে আরম্ভ করলেন। এরপরে দেখা গেল তিনি এক পর্যায়ে টেবিলের উপরেই, সেখানে কোরআনও ছিল, উপর হয়ে পড়ে গেলেন। তারপর তার মৃত্যু হয়ে যায়। সুবহানাল্লাহ, কত সুন্দর মৃত্যু। তবে হঠাৎ মৃত্যু এটা মানুষের জন্য খুবই দুঃখের বিষয় মনে করি, কারণ হঠাৎ মৃত্যুটা মানুষের জন্য ভালো নয়। যদি নেক হালাতে মৃত্যু হয়ে যায় আলহামদুলিল্লাহ, নেক অবস্থায় যদি হঠাৎ মৃত্যু হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভাগ্য অনেক ভালো। কিন্তু কারো যদি খারাপ অবস্থায় কারো হঠাৎ মৃত্যু হয়ে যায়, এটা তার জন্য অনেক দুঃখের বিষয়, কারণ তওবা করার সুযোগ থাকে না। এই জন্য কোনো মানুষ অসুস্থ হয়ে ভুগতে ভুগতে কষ্ট করে মারা যায়, তাহলে তার তওবার সুযোগ থাকে, তওবা নসিব হয়। এই জন্য সর্ব অবস্থায় আমরা বেশি বেশি তওবা করব, ইস্তেগফার করব। সর্ব অবস্থায় আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, আল্লাহ পাকের কাছে দোয়া করব। আমরা সর্ব অবস্থায় গুনাহ হয়ে গেলে সাথে সাথেই তওবা করা, সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে দোয়া করা, তওবা করা। বিশেষ করে যদি আমাদের গুনাহ হয়ে যায়, সাথে সাথে তওবা করে নেব। আর গুনাহ না হয়ে গেলেও বেশি বেশি ইস্তেগফার পড়া, প্রত্যেকদিন কমপক্ষে 100 বার ইস্তেগফার পড়া। যে কথা বলতেছিলাম, হঠাৎ মৃত্যু, হঠাৎ মৃত্যুটা মানুষের জন্য খুব খারাপ বলা যায় বা দুঃখের বলা যায়। কারণ অনেক ক্ষেত্রে যদি গুনাহের অবস্থায় থাকে, আল্লাহ না করুক, কেউ যদি গুনাহের অবস্থায় থাকে তাহলে তার তওবা করার সুযোগ আর পেল না সে। আর যদি সে বিছানায় কাতরাইতে কাতরাইতে যদি মারা যায়, লম্বা টাইম পায়, তাহলে তার তওবা করার সুযোগ হয়ে যায়। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে সর্বদা আমরা তওবা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহ। যে ব্যক্তি তওবা করে সে সদ্য প্রসূত ভূমিষ্ঠ বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়, তার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন, নিষ্পাপ বানিয়ে দেন। যেন সর্বদা তওবা করা, ইস্তিগফার করা। তবে কেউ যদি নেক অবস্থায় হঠাৎ মারা যায়, নেক হালাতে, নেক কাজ করে, অনেকে দেখা যায় নামাজ পড়তে পড়তে মারা গেছে। আমরা দেখলাম যে গতকাল একজন বক্তা, একজন আলেম, একজন দ্বীনের দায়ী, তিনি বয়ান করতে করতে ইন্তেকাল করলেন। আল্লাহ পাক তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ তাআলা তার জিন্দেগির কোনো গুনাহ কসুর থাকলে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন এবং তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। এই জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আমরা যেন নেক অবস্থায় থাকি, আমরা যেন খারাপ অবস্থায় না থেকে সর্বদা আমরা নেক অবস্থায় থাকতে পারি, ভালো অবস্থায় থাকতে পারি। আমাদের এগুলো খেয়াল রাখা, গুনাহের কাজে গুনাহের পরিবেশে না থাকা। অনেকে গানের পরিবেশে থাকে, নাউজবিল্লাহ, গানের পরিবেশে যদি তার ইন্তেকাল হয়ে যায় তাহলে কি অবস্থাটা হবে? গান শুনতে শুনতে তোমার যদি ইন্তেকাল হয়ে যায়, কোনো খারাপ মুভি দেখতেছো, খারাপ মুভি দেখতে দেখতে তোমার যদি ইন্তেকাল হয়ে যায়, অশ্লীল ভিডিও ছবি দেখতেছো, তোমার যদি এই অবস্থায় ইন্তেকাল হয়ে যায়, তাহলে কি অবস্থা হবে? মানুষের জিন্দিগি তো অন টাইম, দ্বিতীয়বার আর কোনো সুযোগ পাওয়া যাবে না, দ্বিতীয়বার কোনো হায়াতের জিন্দিগিতে আর ফিরে আসার সুযোগ হবে না। এই জন্যই তো গুনাহগাররা যারা, অপরাধীরা, তাদের কথা তুলে ধরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন যে অপরাধীদের অবস্থা যখন যদি আপনি দেখতেন যে তাদের কি অবস্থা হবে, এবং তারা বলবে আমরা তো বিশ্বাসী হয়ে গেছি, আল্লাহ আমাদেরকে আবার দুনিয়া পাঠিয়ে দেন। ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা।
আল্লাহ আমরা যা দেখেছি এখন বিশ্বাস হয়ে গেছে, আমাদেরকে ফারজি'না না'মাল সালিহা, দুনিয়া আবার ফিরিয়ে দেন, আমরা নেক কাজ করব। ইন্না মুকিনুন, আমরা বিশ্বাসী হয়ে গেছি। কিন্তু আল্লাহ পাক তো আর দ্বিতীয়বার কখনো সুযোগ দিবেন না, আল্লাহ পাক দ্বিতীয়বার আর ফিরিয়ে দিবেন না। এই জন্য ওয়ান টাইম জিন্দিগি, এই হায়াতের জিন্দিগিটাকে অনেক মূল্যায়ন করা, এই হায়াতের জিন্দিগিকে অনেক অনেক মূল্যায়ন করা। হায়াতের এক একটা সময় অনেক দামি, হায়াতের এক একটা সেকেন্ড অনেক অনেক দামি। কারণ হায়াতের এক মুহূর্ত মানুষকে অনেক দামি বানিয়ে দেয়। হায়াতের এক একটা সময় মানুষকে অনেক নিচু কাজ করার নিচু বানিয়ে দেয়। দেখেন একজন বাচ্চা সবেমাত্র ভূমিষ্ঠ হলো, ফাসাখা চিৎকার দিয়েছে, ফামাতা এরপরে মারা গেছে। তাহলে বলেন এই যে বাচ্চা ভূমিষ্ঠ হলো মারা গেল, এই বাচ্চা আর যে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে মৃত্যু অবস্থায়, তাহলে তার অবস্থা কেমন? রাত দিন ব্যবধান, আসমান জমিনের ব্যবধান। কারণ যে বাচ্চাটা মরা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে, মৃত্যু অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে, তাকে কাফন করতে হয় না, দাফন করতে হয় না, জানাজা করতে হয় না। একটি গোশতের টুকরার মতো, একটি মৃত প্রাণীর মতো, অন্যান্য প্রাণীর মতো তাকে জাস্ট একটি গর্ত করে নেকড়ার মধ্যে কাপড়ের মধ্যে পেঁচিয়ে তাকে পুঁতে রাখা হয়। কিন্তু একটি বাচ্চা যখন দুনিয়ায় এসে কি করে, একটি বাচ্চা যখন ফাসাখা চিৎকার দিয়েছে, ফামাতা এরপরে মৃত্যু হয়েছে, তাহলে আবার বাচ্চার কি অবস্থা হবে? তার নাম রাখতে হবে, তার গোসল করাইতে হবে, কাফনের কাফন পরাইতে হবে, জানাজা করতে হবে এবং শরিয়াত মোতাবেক, সুন্নাহ মোতাবেক, ইসলামী বিধান মোতাবেক, শরিয়া মোতাবেক তাকে দাফন করতে হবে। এবং এই এক সেকেন্ড সময়ের জন্য, এক সেকেন্ড সময় পেয়ে সে কান্না করলো, অর্থাৎ হায়াতের জিন্দিগিতে এক সেকেন্ড সময় পেয়েছে, এর জন্য তার দাম এত হয়ে গেছে, এখন সে স্বাভাবিক অন্যান্য প্রাণীর মতো নয়, এত দামি হয়ে গেছে যে বয়স্ক মানুষ পর্যন্ত তার কাছে এখন দোয়া করে, আল্লাহ তাকে বানায় শাফিয়া ও মুশাফা, আল্লাহ কিয়ামতের মধ্যে, কিয়ামতের ময়দানে আমাদেরকে সুপারিশকারী বানিয়ে দাও। আল্লাহুম্মা জাআলনি আজরা ওয়া দুখরা ওয়া শাফিয়া ওয়া মুশাফা, দোয়া পড়তে হয় জানাজার মধ্যে। আল্লাহ তাকে আখিরাতের জন্য জখিরা বানিয়ে দেন এবং পরকালে সুপারিশকারী বানিয়ে দেন এবং তার সুপারিশ গৃহীত করে দিয়েন।
কারণ সে নিষ্পাপ, তার কোনো গুনাহ নেই। এখন তার এমন একটি পাওয়ার স্টিম তৈরি হয়েছে, এমন যোগ্যতা হয়েছে যে সে তার যোগ্যতা এমন হয়ে গেছে যে আল্লাহ তাআলার আদালতে, আল্লাহ তাআলার দরবারে তার বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য সুপারিশ করার মতো যোগ্যতা তার মধ্যে তৈরি হয়েছে। সুপারিশ করার যোগ্যতা সে লাভ করেছে। এখন সে তার আত্মীয় স্বজনের জন্য সে সুপারিশ করতে পারবে। এবং কিতাবে পাওয়া যায় যে কিয়ামতের ময়দানে সে তার বাবা মাকে সুপারিশ করবে। যে একটি হায়াতের এক মুহূর্ত কত দামি। এই জন্যই আল্লাহ তাআলা হায়াতের কসম, সময়ের কসম করেছেন, বলে আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের কসম, সময়ের কসম, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, নোকসানের মধ্যে রয়েছে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, নোকসানের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমান এনেছে, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং একে অপরকে নেক কাজের উপদেশ দিয়েছে, ধৈর্য ধারণের জন্য উপদেশ দিয়েছে। দোস্ত, মানুষের হায়াতের জিন্দেগি অনেক দামি। এই জন্য প্রত্যেকটা মুহূর্তকে আমাদের কি করতে হবে, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার অবস্থায় জীবনটাকে নেক হালাতে কাটানোর চেষ্টা করা, জিন্দেগিকে পবিত্র জিন্দেগি বানানো, নেক হালাতে থাকা। যে বললাম যে হঠাৎ মৃত্যু হয়ে গেলে, আমরা তো অনেক দেখেছি যে কত মানুষের নাম আমরা শুনেছি যে নামাজে দাঁড়িয়ে গেছে, সিজদায় গেছে, রুকু করেছে, সিজদাও করেছে, আর সিজদা থেকে মাথাও তুলতে পারে নাই, ওই অবস্থায় তার মৃত্যু হয়ে গেছে, ওই অবস্থায় তার মৃত্যু হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা অনেক সুন্দর মৃত্যু। আর অনেকে হয়েছে যে গান গাইতে গাইতে এক মিনিটের নাই ভরসা, এই গান গাইতে গাইতে এক মিনিটের নাই ভরসা যিনি বলছেন, এই গানটা গেয়েছেন, সে এক মিনিট নাই ভরসা বলেই এই অবস্থায় তার মৃত্যু হয়েছে। আল্লাহ আল্লাহ। আরেকটি বিষয় আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক মুসলিম রয়েছে যাদের মধ্যে ঈমান মজবুত রয়েছে, আমল মজবুত রয়েছে, মসজিদ মাদ্রাসার প্রতি এত জজবা, এত মহব্বত, এত আগ্রহ। আমরা জানি অনেক আগে ভারতে বাবরি মসজিদ নামে যে একটি প্রসিদ্ধ একটি মসজিদ ছিল, সেই বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে। যখন ঘোষণা দেওয়া হয়েছে মুসলমানদের পক্ষ থেকে যে বাবরি মসজিদ নামে আরেকটি মসজিদ করা হবে, বাবরি মসজিদ তৈরি করা হবে, কি দেখলাম আমরা? নেটে দেখতে পেলাম, ইউটিউবে মিডিয়াতে আমরা দেখতে পেলাম যে যে দেওয়ার মতো সামর্থ্য নেই, দুই দুইটা ইট শত শত মাইল দূর থেকে গামছায় বেঁধে এক সাইডে দুইটা আর এক সাইডে দুইটা, চারটা ইট নিয়ে, অনেকে আবার দুইটা, এ সাইডে একটা আর এক সাইডে একটা, দুইটা ইট গামছায় বেঁধে শত শত মাইল দূর থেকে রাম করে আল্লাহর ঘর তৈরি করার জন্য সে তার ইট, একটা ইট বাবরি মসজিদে লেগে থাক, মসজিদের সাথে তার একটা ইট লেগে থাক সাদগায়ে জারিয়া হিসাবে, এজন্য শত শত মাইল দূর থেকে আল্লাহর ঘর বাবরি মসজিদ তৈরি হচ্ছে, সেখানে এসে গেছে দুটি ইট নিয়ে, কেউ চারটি ইট নিয়ে, কেউ 10টা ইট নিয়ে, কেউ 200 টাকা নিয়ে, কেউ 10টা টাকা নিয়ে, কোথায় আবার বিকাশে বা রকেটে অর্থাৎ নেটের মাধ্যমে টাকা পৌঁছানোর জন্য। ওই দিন মিডিয়ায় কালকে দেখলাম যে লাইন ধরে মানুষ টাকা দেওয়ার জন্য মসজিদে, মাশাআল্লাহ, মানুষ টাকা দেওয়ার জন্য বিকাশের মাধ্যমে বা কি রকেটের মাধ্যমে, অর্থাৎ অনলাইনে টাকা দেওয়ার জন্য মানুষ লাইন ধরে আছে। সুবহানাল্লাহ, মানুষ এখনো দিনদার মানুষ রয়েছে, দিনের দরদওয়ালা মানুষ রয়েছে, যার কারণে এখনো এই দুনিয়ায় এত গুনাহ হয়, এত জিনা, এত ব্যভিচার, এত দর্শন, এত শরাব, এত নেশা, এত ঘুষ, এত সুদ, এরপরেও আল্লাহ তাআলা এই দেশকে টিকিয়ে রেখেছেন। আল্লাহ পাক ধ্বংস করেন নাই। একবার 5 মাত্রার ভূমিকম্প হয়েছে, কিন্তু আল্লাহ পাক যদি 7 মাত্রা 9 মাত্রা দিতেন তাহলে হয়তো আমরা থাকতাম না দুনিয়ায়। কত হাজার লাখো বিল্ডিং ভেঙে চুরমার হয়ে যেত, কত লক্ষ কোটি মানুষ মাটির সাথে মিশে যেত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই নেককার পরহেজগার লোকদের ওসিলা করে আমাদেরকে এ পর্যন্ত এখনো বাঁচিয়ে রেখেছেন। লক্ষ লক্ষ বিল্ডিং, দুর্বল বিল্ডিং এখনো বাংলার জমিনে এখনো দাঁড়িয়ে আছে।
কারণ মসজিদের আবাদ তো করে যারা পরকালে বিশ্বাসী, যারা ইমানদার, তারাই তো মসজিদের আবাদ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। যারা পরকালে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী, এরা তো মসজিদের আবাদ করে, আমের মসজিদ, মসজিদের আবাদকারী। তাহলে মসজিদের আবাদকারী তারাই হবে যারা পরকালে বিশ্বাসী, সালাত কায়েম করে, মসজিদের হক আদায় করে, আর এরাই মসজিদের কমিটি হতে পারে। আমরা তো দেখতে পাচ্ছি বেনামাজি, নেশাখোর, জুয়াখোর, সমাজের নিকৃষ্ট ইতর, টাকা হয়েছে, পয়সা হয়েছে, অনেক ধনী, অনেক শক্তি আছে, টাকা আছে। এখন এই সমস্ত লোকদেরকে কি করা হয়েছে? এই ধরনের লোকদেরকে আমরা দেখতে পাচ্ছি কমিটি বানানো হয়েছে। এর জন্য আফসোস লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য আমরা খুব খেয়াল করব যে আমরা মসজিদের কমিটি বানানোর ক্ষেত্রে নিঃসন্দেহে আমরা যারা পরকালে বিশ্বাসী, সালাত কায়েম করে, যাকাত আদায় করে, যাদের মধ্যে দিনদারি রয়েছে, এমন সমস্ত লোকদেরকেই আমরা কমিটি বানাবো এবং মসজিদের খাদেম বানাবো। আল্লাহ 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 আল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এমন এক অন্ধকার, মানুষের জানমালের নিরাপত্তাহীনতায় মানুষ ভুগছে, যে নারী তার ঘরের মধ্যেও সে নিরাপদ না। নারী চলতে গিয়ে রাস্তায় যেরকম নিরাপদ না, ঘরের মধ্যেও নিরাপদ না। তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে। মানুষ কতটা ইতর, কতটা জানোয়ার, কতটা নিকৃষ্ট হয়েছে, আফসোস লাগে। মা বোন তার ইজ্জত আবরু নিয়ে, তার স্বকীয়তা নিয়ে, সে তার জানমালের নিরাপত্তা নিয়ে রাস্তাঘাটে চলবে, ঘরে থাকবে, সেটাও হচ্ছে না। রাস্তাঘাটে ধর্ষণ, জোরপূর্বক ধর্ষণ করা হচ্ছে, যৌথভাবে, দলবদ্ধভাবে ধর্ষণ করা হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মিডিয়ার মধ্যে ইদানিং অনেক ভাইরাল হচ্ছে, অনেক বিষয় প্রতিদিন প্রতিনিয়ত দেখা যাচ্ছে।
যে উঠিয়ে নিয়ে ঘরে বাড়িতে বিভিন্ন জায়গায় জনমানবহীন ঘরের মধ্যে নিয়ে তাকে পালাক্রমে ধর্ষণ করা হচ্ছে, বিবস্ত্র করে তার সাথে তাকে নির্যাতন করা হচ্ছে। এই পৃথিবী এমন দেশ তো কখনো জনগণ চায় না। মানুষ চায় এমন একটি নিরাপদ দেশ যেখানে জান মাল নিয়ে সকল ধর্মের সকল শ্রেণীর লোক তাদের ধর্ম নিয়ে, তাদের মান ইজ্জত নিয়ে, তাদের মাল সম্পদ সন্তান বিবি নিয়ে রাস্তাঘাটে ঘরে সমাজে নিরাপদে বসবাস করবে। ব্যবসায়ীরা তাদের ব্যবসা নিরাপদে করবে, চাকুরিরা জীবীরা তারা চাকুরি করবে, কৃষি ক্ষেত খামারিরা তারা কৃষি কাজ করবে নিরাপদে। এটাই তো চায় জনগণ। কিন্তু আজকে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, মানুষ এত নিরাপত্তাহীনতায় ভুগছে, খুব কষ্ট লাগে, খুবই নিরাপত্তাহীনতায় ভুগছে। এজন্য আমরা আমাদের আমানত, আমাদের সকল বিষয়ে আমানত রয়েছে, সেই আমানতগুলো সঠিক জায়গায় আমরা আদায় করব। আল্লাহ আল্লাহ। তাহলে যেরকম ভালো মানুষ রয়েছে, ঠিক পাশাপাশি অনেক খারাপ মানুষ রয়েছে, যেই খারাপ মানুষগুলো সমাজের জন্য ক্যান্সারের মতো হয়েছে, সমাজকে নষ্ট করে দিচ্ছে। এজন্য প্রশাসনের এটার দায়ভার প্রশাসনের কাছে, সরকারের দায়িত্ব যে সমাজের নিরাপত্তা দেওয়া, এই ক্যান্সারগুলোকে অপসারণ করা, সমাজে যাতে করে মানুষ নিরাপদে বসবাস করতে পারে, জান মাল আবরু ইজ্জত নিয়ে, সন্তান নিয়ে, বাল বাচ্চা নিয়ে নিরাপদে বসবাস করতে পারে। এর জন্য এই গ্যারান্টি অবশ্যই সরকারকে দিতে হবে, প্রশাসনকে দিতে হবে। আর এটা যদি ব্যর্থ হয় তাহলে জনগণ সেই প্রশাসন থেকে এবং সরকার থেকে আস্থা হারিয়ে ফেলবে, দেশের মধ্যে আরও গোলযোগ তৈরি হবে। সবলের দ্বারা দুর্বলরা দিন দিন কি হচ্ছে, নির্যাতিত হচ্ছে। এজন্য সবার কাছে দোয়া চাই, দোয়া করি যেরকম একদিকে ভালো মানুষ রয়েছে, আমরা দেখতে পেলাম সারা পৃথিবীতেই সংখ্যায় কম হলেও কিছু ভালো মানুষ রয়েছে, যারা দেখেন, আমরা দেখলাম যে বাবরি মসজিদ নির্মাণ করতে গিয়ে কত দূর দূর থেকে ইট নিয়ে, টাকা নিয়ে এবং অনলাইনে টাকা পৌঁছে দিচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এজন্য আমরা সমাজকেও সংস্কার করতে হবে। ব্যক্তিভাবে যেরকমভাবে আমাদের দেশকে সুন্দর করতে হলে ব্যক্তি সুন্দর হতে হবে, সমাজকেও সুন্দর করতে হবে। সমাজকে না সুন্দর করতে পারলে, আমরা ব্যক্তিরা যদি না ভালো হই, সমাজকে ভালো করা ফিকির না করি, তাহলে দেশ কখনো সুন্দর হবে না। আমাদের এই দেশে সব কিছুই আছে, সব কিছুই আছে, কিন্তু নেই শুধুমাত্র আমাদের দেশের আমানতদার, ইনসাফগার, ন্যায়নীতিবান, তাকওয়া পরহেজগার লোকের অভাব রয়েছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে।